ফ্রেন্ডস, পায়ের ব্যথার যন্ত্রণায় যখন আপনি কাতরাচ্ছেন, শীত কিংবা গরমে তীব্র পায়ের ব্যথা, পায়ে টেনে আসা, পায়ে আটোসাটো অবস্থা, পায়ে ব্যথা, পা টান করতে অসুবিধা হওয়া, পায়ে টাচ ধরা আসা, এরকম সমস্যা একদম শেষ হয়ে যাবে মাত্র 7 দিন থেকে আরাম আপনি পেতে লক্ষ্য করবেন আপনার পা অনেক স্ট্রং হয়েছে, পায়ে অনেক বেশি পরিমাণ মজবুত বল পাচ্ছেন, পায়ে ব্যথা সমস্যা একদম সেরে যাচ্ছে। 7 দিন থেকে আপনি যদি এই ফলাফলটি পেতে চান, আজকে মাত্র 5টি খাবার সম্পর্কে বলবো যেটি আপনার জীবনকে বদলে দেয়, আপনার পায়ের সমস্যা সারা জীবনের জন্য আরাম হয়ে যায় এবং ন্যাচারাল উপায়ে খুব সহজভাবে এবং খুবই কম খরচে আপনি সহজ সমাধানটি পেয়ে যান এবং আপনার পায়ের সমস্যার সমাধান হয়ে দিব্যি হাঁটা চলাফেরা, দৌড়ানো কিংবা পরিশ্রমী কাজ করতে কোনো বাধার সম্মুখীন হতে হয় না। হ্যাঁ বন্ধুরা, তাহলে কত ভালো কার্যকরী, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই আপনার পা আরাম হয়ে যাবে, বুঝতেই পারছেন আজকের আলোচনাটা কতটা জরুরি। আপনার পায়ের সমস্যার সমাধানে মাত্র 5টি খাবার যেটি জীবন বদলানো অনন্য উপযোগী আপনার জন্য ম্যাজিকের মতো ফলাফল এনে দেয়। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। পায়ের সমস্যা, পায়ের ব্যথা তীব্র থেকে তীব্রতর, যুবক বয়স থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ সবারই পায়ের ব্যথা, পার যন্ত্রণা, পায়ের ভিতরে কিটকিট করা, অনেক সময় পা অসাড় হওয়া, ঝিনঝিন হওয়া, অবশ হওয়া। এর সমস্যার প্রধান কারণটি সাধারণত নার্ভের সমস্যা থেকেই এর সূত্রপাত হয়। পায়ের নার্ভের সমস্যা বিভিন্নভাবে এটি আপনার পাকে অনেক বেশি পরিমাণ অস্বস্তি অনুভূতির ভিতর ফেলে দিতে পারে। পায়ে তীব্র ব্যথা, পায়ে কালকাল করা, টাচ ধরা, বিভিন্ন রকম ভাষ্যমতে রোগীর এই সমস্যাটিকে কাটাতে মাত্র 5টি খাবারের নাম আজকে বলবো যেটি খুবই কার্যকরী এবং তার উপাদান সহকারে। প্রথম নাম্বারটি হচ্ছে কলা। কলাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে। পটাশিয়ামের সমৃদ্ধ এই কলা যেটি মাংসপেশিকে সুস্থ করতে খুব দ্রুত কার্যকরী ভূমিকা পালন করে, সেক্ষেত্রে পায়ের জন্য এটি খুবই কার্যকরী। কলা যদি সকালে নাস্তার সময় আপনি যদি 1 থেকে 2টি কলা রাখতে পারেন এবং রাত্রিতে যদি নাস্তার সময় দুধে ভাতে কলা যোগ করে খেতে পারেন, তাতেও ভালো ফলাফল লক্ষ্য করা গেছে। বিশেষ গবেষণায় দেখা গেছে কলা পায়ের নার্ভের সমস্যাকে কাটাতে, পায়ের ব্যথা কমাতে, নার্ভের সমস্যা, নার্ভের অসারতা কাটাতে খুবই ভালো কার্যকরী ভূমিকা পালন করে। দ্বিতীয় নাম্বারটি হচ্ছে ডিম। ডিমে প্রচুর পরিমাণ B12 এবং প্রোটিন থাকে। প্রচুর প্রোটিন এবং B12 থাকার কারণে যা নার্ভকে ডিজেনারেট করে এবং নার্ভের ব্যথা কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি খুব কার্যকরী। তাই প্রতিদিন আপনি আপনার খাবারের তালিকায় ডিম যোগ করতে পারেন যদি আপনার পায়ের এরকম সমস্যা দেখতে পান। তৃতীয় নাম্বারটি হচ্ছে বাদাম। বাদামে আছে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং এছাড়াও আছে ম্যাগনেসিয়াম, যা আপনার নার্ভকে অনেক বেশি পরিমাণ স্বস্তি ফিরিয়ে আনে, নার্ভের কন্ডাকশন বাড়িয়ে দেয় এবং নার্ভকে অনেক দ্রুত স্বাভাবিক রেঞ্জে ফিরে এবং নার্ভের সমস্যা কাটিয়ে সজাগ করে আপনার পায়ের ব্যথাকে কমায় এবং নার্ভের সজাগ করার কারণে নার্ভের মায়োলিন শেড ইমপ্রুভ হয়, যেটি কিনা আপনার পায়ের ব্যথা কমাতে খুব কার্যকরী ভূমিকা পালন করে। পায়ে বল বেড়ে যায়, পায়ে অনেক বেশি পরিমাণ স্বস্তি ফিরে আসে। চতুর্থ নাম্বারটি হচ্ছে পালং শাক। পালং শাকে আয়রন আছে, ফোলেট আছে এবং ক্যালসিয়াম আছে।
আয়রন ও ফোলেট নার্ভের রক্ত সঞ্চালন প্রক্রিয়াকে বাড়ায়, যা কিনা আমাদের পায়ের অনেক বেশি পরিমাণ এনার্জি যোগাতে এবং পায়ের ভিতরে বোধ চলে আসতে সহায়তা করে। পায়ে ঝিনঝিন করা কমায় এবং অসারতা কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং পঞ্চম নাম্বারটি হচ্ছে দেশি মাছ। দেশি মাছ হতে পারে রুই মাছ, শিং মাছ, পুঁটি মাছ, এরকম মাছ, বিভিন্ন প্রকার মাছে আপনার ভালো ফলাফল পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ডি এর একটি বিশাল উৎস। আপনার এ ধরনের খাবার গ্রহণ করার কারণে নার্ভ যেমনিভাবে উন্নত হয় এবং নার্ভের কার্যকারিতা বৃদ্ধি পায়, তেমনিভাবে নার্ভের মায়োলিন শেড ইমপ্রুভ হয় এবং নার্ভ অতি দ্রুত ভালো ফলাফল, সাধারণত নার্ভের শক্তি বৃদ্ধি পায়, নার্ভের ভিতর থেকে এনার্জি জুগিয়ে নার্ভকে সজাগ সঞ্জীবিত করে তুলতে সহায়তা করে এবং সেক্ষেত্রে আমাদের পায়ে বোধ শক্তি, পায়ে ঝিনঝিন অসারতার সমস্যা কেটে পা হয় মজবুত এবং পায়ের শক্তির দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। বন্ধুরা, বুঝতেই পারছেন এই ৫টি খাবার কত যুগোপযোগী। আপনি আপনার খাবারের তালিকায় যদি পায়ের সমস্যা থাকে ৫টি খাবার বেশি বেশি গ্রহণ করুন, যেটি আপনার জীবন বদলে দেয় এবং সামান্য খরচ আপনার জীবন বদলাতে এবং পায়ের সমস্যা কাটিয়ে সারাটি জীবন সুস্থ থাকতে যা অমূল্য রত্নের মতো কাজে লাগে। ধন্যবাদ বন্ধু, আজকের আয়োজনটি আপনার যদি কাজে লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।